হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম এটা সর্ষে কই রান্না করবো আর কি। তো কই মাছটার মধ্যে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নেব। কেউ চাইলে এটা না ভাজতে পারো, এমনিও দিতে পারো। আমি একটু ভাজবো, ভেজে রান্না করব। নাহলে মাছের একটা কাঁচা গন্ধ, এটা আমার কাছে ভালো লাগে না। তো হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো সবসময় একরকম খেতে খেতে তো আর ভালো লাগে না, মাঝে মধ্যে ভিন্নভাবে খেতে হয়। তার জন্যই আজকে কইটা এভাবে রান্না করব। এর আগে আরেকবার রান্না করেছিলাম তেল কই, ওইটা আছে আমার চ্যানেলে, দেখে নিবে। তো সব উঠিয়ে নিব। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যে তেলটা একটু বেশি লাগবে, জিরা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, কম ভাজলে হবে না, কারণ তাহলে আস্তে আস্তে থাকবে। পেঁয়াজটা একদম মানে ভাজতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, তো ওইভাবে ভাজতে হবে। এভাবে খেতে কিন্তু ভীষণ মজা হয়, তোমরা খেয়ে দেখতে পারো, অনেকেই খায়। এভাবে রান্না করি, আমার বাচ্চারা বেশি পছন্দ করে না, তো কম রান্না করা হয়। ওরা আলু বেগুন দিয়ে ঝোলই খেতে পছন্দ করে সব মাছই। তো দেখবা এর জন্য প্রায় মাছেরই আমার আলু বেগুন বা কপি টপি দিয়ে রান্না করা হয়। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার পরে দেব। তো এখানে আছে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। মশলাটা এখানে একটু বেশিই লাগবে, একবারে বেশি না আর কি, মিডিয়াম। তো ওই তেলের মধ্যে একটু ভেজে জল দিয়ে দিব, তো বেশি ভাজা যাবে না, নাহলে মশলা পুড়ে যাবে। তো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। জলটা অল্পই লাগবে, বেশি লাগবে না, যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তারপর আমি সর্ষে বাটা দিয়ে দিব।
তো এই তো হয়ে গেছে গা প্রায়। এখন মাছগুলো দিয়ে দিব। আমি এখানে আরেকটু কাঁচামরিচ দেব। যারা ঝাল কম খাও তারা আর না দিলেও চলবে, যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তো এর জন্য এই যে মরিচটা আবার দেব। আর নামানোর আগে দিলে ওইটা গ্রানটাও ভালো আসে। আর দিব এখন জিরার গুঁড়ো। তো এখানে এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আমি এতটুক দিইনি, পরে আবার দিয়েছিলাম আরও, মানে বেশি সর্ষে দেওয়া যাবে না, তাহলে তিতা লাগবে, কম কমই দিতে হবে। আমি আর একটু সর্ষে দিয়েছি। আমারটা এই রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, একটু তিতা লাগেনি। একজনে আছে অতিরিক্ত সর্ষে দিয়ে ফেলে, তাহলে তিতা লাগবে। এখন জিরা গুঁড়াটা দিয়ে দিব। তো প্রায় হয়ে গেছে গা, আর কিচ্ছু দেব না। আর লাস্টে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। কারো যদি মন চায়, না মন চায় তাহলে ধনিয়া পাতা না দিলেও চলবে, এভাবেই হবে। তো আমি একটু একবারে ঘন করব না, তো হালকা একটুই থাকবে, মাখো মাখো রাখবো আর কি। তো নামিয়ে ফেলবো, আর দেরি করব না। আমি ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে ফেলি তাড়াতাড়ি, না হলে গ্রানটা নষ্ট হয়ে যায়, বেশি মানে জাল দিলেই হয়ে যায়। তো হয়ে গেছে। আর যদি আমার এই রান্নাটা ভালো লাগে তোমাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা লাইক কমেন্ট করে দিবে। তো কেমন হলে অবশ্যই বলবে। তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, সামনে এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে আশা।